বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে দেখব আপনাদের চোখে কোন জুটি সেরা, নয়নতারা সিরিয়ালের সমুদ্র ও তারা নাকি হারানো সুর সিরিয়ালের সিড ও আঁখি। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই দুটি সিরিয়ালের মধ্যে আপনাদের কোন জুটিকে ভালো লাগে তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।